আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের আসন্ন মহার্ঘ ভাতা নিয়ে আজকের এই ভিডিওতে একটি সুসংবাদ রয়েছে, এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার নামে আর্থিক সুবিধা আর জনগণের উপর ভ্যাটের বোঝা বাড়ানো নিয়ে এক প্রশ্নে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, মহার্ঘ ভাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই। তিনি বলেন, মহার্ঘ ভাতা যদি দেই সেটা আলাদা হিসাব করব। বাংলাদেশ হচ্ছে সবচেয়ে লোয়েস্ট ট্যাক্স পেয়িং কান্ট্রি, এলডিসির চেয়েও আমাদের ট্যাক্স কম। Bhutan, Nepal, Ivory Coast, Burkina ফাসোর চেয়েও কম। এত কম ট্যাক্স দিয়ে কিভাবে চান যে আপনারা সব কিছু দেব? এটা প্রত্যাশা করা ঠিক হয় না। বুধবার মন্ত্রিপরিষদ বিভাগে খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির সভায় এক সাংবাদিকদের প্রশ্নের এ কথা বলেন অর্থ উপদেষ্টা। নিত্যপণ্য ও জীবনযাপনে ব্যয় বেড়ে যাওয়ায় পরিস্থিতিতে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেবে সরকার। এজন্য কমিটিও গঠন করা হয়েছে। গত 15 ডিসেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান তার দপ্তরে বলেন, মহার্ঘ ভাতা দেওয়া হবে বলেই কমিটি করা হয়েছে। কত শতাংশ মহার্ঘ ভাতা হবে সে বিষয়ে কমিটি সুপারিশ করবে। আপার লিমিট ও লোয়ার লিমিট নির্ধারণ করে দেওয়া হবে। স্টাফদের হয়তো একটু বেশি থাকতে পারে, পেনশনাররাও মহার্ঘ ভাতা পাবেন। একই সময়ে রাষ্ট্রের আয় বাড়াতে শতাধিক পণ্য ও সেবায় আমদানি, উৎপাদন, সরবরাহ পর্যায়ে ভ্যাট ও সম্পূরক শুল্ক বাড়ানো হয়েছে। ফলে বিদ্যমান অবস্থায় মহার্ঘ ভাতা মূল্যস্ফীতিসহ বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে পারে বলে মনে করেছেন অনেকে। বিষয়টি নিঃসন্দেহে সমস্যা সৃষ্টি করবে বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও। শনিবার এক সাংবাদিকের প্রশ্নে তিনি বলেন, আমরা মনে করি সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, এখানে এ ধরনের মহার্ঘ ভাতা পদক্ষেপগুলো নিঃসন্দেহে কিছুটা সমস্যা তৈরি করবে। একই সময়ে মহার্ঘ ভাতা তো মূল্যস্ফীতি বাড়াবে, কিন্তু সাধারণ মানুষের তাদের তো আর আয় বাড়ছে না, এটা সমস্যা, এটা একটি সমস্যা। এই বিষয়গুলো আপাতত খুব বেশি প্রয়োজন ছিল না। তো এখানে এই সংবাদে আপনারা একটি সুখবর দেখতে পাচ্ছেন, অর্থ উপদেষ্টা তিনি কিন্তু মহার্ঘ ভাতার পক্ষেই একটি বিবৃতি দিয়েছেন এবং তিনি বলেছেন মহার্ঘ ভাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর সম্পর্ক নেই। সুতরাং আসন্ন মহার্ঘ ভাতায় সরকারি কর্মচারীদের নিশ্চয়ই বড় একটি সুখবর আসবে। তো সেজন্য মহার্ঘ ভাতার পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।